প্যান্ট নেবে, ট্র্যাক প্যান্ট নেবে,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজ সকাল থেকেই বৃষ্টি, রাতেও খুব বৃষ্টি হয়েছে, সকালে একটু থেমেছিল, এখন আবার বৃষ্টিটা শুরু হয়েছে। আজ যাবো পুজোর Marketing করতে এই বৃষ্টির মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন তো নিম্নচাপ হওয়ার কথা। তো দেখো, আর আমরা কিন্তু থাকি গ্রামে, এই বৃষ্টির সময় গ্রামের দৃশ্য দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
আজকে পুজোর Marketing করতে চলে এসেছি মধ্যমগ্রাম। এখানে আমরা এখন যাব zudio তে, আর দেখবো এই বছরে কীরকম কালেকশন আছে, তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। আর আজকে Marketing করতে আমি, মা আর বাবা এই তিনজন মিলে এসেছি। আর আজকে zudio র পাশাপাশি youstaরও কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমরা youstaতেও গিয়েছিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম শুধু zudio তেই যাব, তবে youstaতেও কিন্তু খুব সুন্দর কালেকশন, আর বিশেষ করে ছেলেদের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, zudio তে বলো আর youstaতেই বলো। আর মেয়েদের কালেকশন youstaতে তো একদমই পছন্দ হয়নি, আর zudio তে তবুও দু একটা পছন্দ হয়েছে।
ওটা আবার কিরকম ছেঁড়া পাটা?
তো আমি কি কি নিলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর zudio তে না খুব সুন্দর অফার চলছিল, one ninety nine, two ninety nine এরকম রিজনেবল প্রাইসের মধ্যে তোমরাও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব সুন্দর সুন্দর জামা প্যান্ট কিনে নিতে পারবো পুজো ইউজ করার জন্য বা সারা বছর পরার জন্য। আর এখন না শীতের কালেকশনও কিন্তু বেশ দেখছিলাম। আর এই শার্টগুলো ছেলেদের খুব এবছর উঠেছে দেখলাম, এরকম সেম শার্ট টি শার্ট লেডিসও খুব উঠেছে। তো প্যান্টও কিন্তু এবারে না জিন্স আর কোনো নতুনত্ব বলে কিছু নেই। এই যে এই যে প্যান্টগুলো দেখা যাচ্ছে, আমি না নামটা ঠিক সঠিক মনে নেই, তবে খুব সুন্দর প্যান্টগুলো আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখন আমরা আছি youstaতে। আর zudio তে না প্রচুর পরিমাণে ভিড় ছিল, youstaতে সেরকম পরিমাণে ভিড় ছিল না। তোমরা ঘুরে ঘুরে তোমাদের পছন্দ মতো জামা প্যান্ট কিন্তু নিতে পারো। আর এতক্ষণ তো ছেলেদের কালেকশনই তোমাদের সাথে দেখালাম, তো এবার মেয়েদেরও কিছু কালেকশন দেখাই। zudio তে গিয়ে আমার প্রথমেই এই টপটা পছন্দ হয়েছিল, তবে এটা ট্রায়াল দেওয়ার পরে একদমই আমার ভালো লাগছিল না। আর কিছু কিছু টপ, তারপরে ওয়ান পিস দেখতে ভালো লাগছিলো, কিন্তু ট্রায়াল দেওয়ার পরে না অতটাও সুন্দর লাগছিল না। আর এই যে ওয়ান পিসের মধ্যে এরকম ছিল, তো সব প্রায় একই, শুধু কালারগুলো একটু আলাদা, আর না হলে মোটামুটি সব ডিজাইন সমস্ত কিছুই একই রকম।
প্যান্ট নেবে, Track pant.
তো অনেক হলো ঘোরাঘুরি, এবার কয়েকটা ড্রেস নিয়ে যাব ট্রায়াল দিতে। আর ট্রায়াল রুমে তো প্রচুর পরিমাণে ভিড়, না হলেও বোধহয় আধা ঘন্টা থেকে এক ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে ট্রায়াল দেওয়ার জন্য। আর এখন ট্রায়াল রুমে চলে এসেছি। তো আমি এই টপটা নিয়েছি, এটার প্রাইস ছিল থ্রি নাইনটি নাইন। পরে কমফোর্টেবল ফিল করছি, আর কালারটা এরকম দেখাচ্ছে, তবে সফট কাপড়টা আর সুন্দরও কিন্তু লাগছে। তো আমার তো বেশ ভালো লেগেছে এই টপটা। আর এই এই ধরনের টপগুলো না এই বছরের নতুনত্ব দেখলাম, তো এইটা নিয়েছি।
আর এই ওয়ান পিসটা দেখেছিলাম, বাট এইটা আর নেওয়া হয়নি। আর এই টপটা না মা আমাকে পছন্দ করে দিয়েছিল, দেখতে তো সুন্দর লাগছিলো, তবে ট্রায়াল দেওয়ার পরে একদমই ভালো লাগছিলো না। মানে উপরের ফিটিংসটা ঠিক থাকলেও নিচের ফিটিংসটা একদমই ভালো লাগছে না। এই জন্যেই yousta বললাম কালেকশানগুলো অতটাও ভালো না। তবে তোমরা যদি এখানে এসে বেছে নিতে পারো তাহলে খুব সুন্দর কালেকশান পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও, আর কার কার পুজোর Marketing হয়ে গেছে অবশ্যই কমেন্টে জানিও।